আসসালামু আলাইকুম। ষষ্ঠ থেকে দশম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমরা যে যেখান থেকে আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটি দেখছো তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। The daily campus পত্রিকা থেকে একটি গুরুত্বপূর্ণ নিউজ তোমাদের মাঝে শেয়ার করছি। এখানে বলেছে, নতুন বইয়ের বার্ষিক পরীক্ষা পুরনো পদ্ধতিতে। পাঁচই সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ তারিখের এই নিউজটি তোমাদের সাথে আমি পড়ে শেয়ার করছি। এখানে বলেছে, অভিজ্ঞতা নির্ভর মাধ্যমিক পর্যায়ের নতুন শিক্ষাক্রমের বই থেকে পুরনো স্টাইলে ষষ্ঠ থেকে দশম শ্রেণীর শিক্ষার্থীদের বার্ষিক পরীক্ষা আগামী ডিসেম্বর মাসে আয়োজনের প্রস্তুতি চলছে। অভিজ্ঞতা নির্ভর শিক্ষা প্রাধান্য পাওয়া বইগুলো থেকে ডিসেম্বরের নাগাদ ষষ্ঠ থেকে দশম শ্রেণীতে পুরনো স্টাইলে বার্ষিক পরীক্ষা আয়োজন করা হবে। তাই নতুন শিক্ষাক্রমের এই বইগুলো কোন কোন টপিক থেকে পুরনো স্টাইলে প্রশ্ন করে পরীক্ষা নেওয়া যায় সেই রাস্তা খুঁজে বের করছে জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড এনসিটিবি। ষষ্ঠ থেকে নবম শ্রেণী পুরনো কাঠামোর প্রশ্ন করার উপযোগী টপিকগুলো খুঁজে বের করা হচ্ছে, সেগুলো অন্তর্ভুক্ত করে প্রস্তুত করা হচ্ছে বার্ষিক পরীক্ষার সিলেবাস। যে সিলেবাসে মাধ্যমিক পর্যায়ের এক কোটি শিক্ষার্থীকে বার্ষিক পরীক্ষায় বসতে হবে। দায়িত্ব নেওয়ার তেইশ দিনের মাথায় গত একই সেপ্টেম্বর নতুন শিক্ষাক্রম থেকে মুখ ফিরিয়ে নিয়েছে অন্তর্বর্তীকালীন সরকার। দুই হাজার তেইশ সাল থেকে বাস্তবায়ন শুরু হওয়া এই শিক্ষাক্রম নিয়ে অভিভাবক মহলে বিপুল সমালোচনা ছিল শুরু থেকেই। তাই শিক্ষাবর্ষের নবম মাসে এসে এই কারিকুলাম বাস্তবায়ন বন্ধ করে ডিসেম্বরের আগের নিয়মে ষষ্ঠ থেকে নবম শ্রেণীর এক কোটি শিক্ষার্থীর বার্ষিক পরীক্ষা নেওয়ার ঘোষণা দিয়েছে শিক্ষা মন্ত্রণালয়। তবে মন্ত্রণালয় জানিয়েছে, কারিকুলাম বাস্তবায়নযোগ্য না হলেও ওই কারিকুলামের বই চলতি বছরের জন্য বহাল থাকবে। ফলে নতুন শিক্ষাক্রমের বই থেকেই কী উপায়ে পুরানো স্টাইলে বার্ষিক পরীক্ষা হবে তা বের করতে কোমর বেঁধে কাজে নেমেছে এনসিটিবি। গতকাল বুধবার চারই সেপ্টেম্বর দুপুরে সরেজমিনের রাজধানী মতিঝিলে পাঠ্যপুস্তক ভবনে এনসিটিবির কার্যালয়ে গিয়ে দেখা যায়, কারিকুলাম বিশেষজ্ঞ ও শিক্ষকরা কর্মশালায় ব্যস্ত। এনসিটিবির কর্মকর্তারা the daily ক্যাম্পাসকে জানান, তারা মাধ্যমিকের চার শ্রেণীর বই থেকে পুরনো কাঠামোর প্রশ্ন উপযোগী টপিকগুলো খুঁজে বের করা, সিলেবাস প্রস্তুত ও মূল্যায়ন কাঠামোর সংশোধনের কর্মশালা করছেন। তৈরি হচ্ছে বার্ষিক পরীক্ষার প্রশ্ন কাঠামো সিলেবাস, কবে যাবে শিক্ষার্থীদের হাতে জানতে চাইলে এনসিটিবির চেয়ারম্যান অধ্যাপক A K M Riazul Hasan the daily ক্যাম্পাসকে বলেন, নতুন যে শিক্ষাক্রমটি বাস্তবায়ন শুরু হয়েছিল মাধ্যমিক পর্যায়ে তা ছিল অভিজ্ঞতা নির্ভর। তবে সম্প্রতি শিক্ষা মন্ত্রণালয় আগের শিক্ষাক্রমের অদলের শিক্ষা ফিরে গিয়ে ডিসেম্বর বার্ষিক পরীক্ষা নেওয়ার ঘোষণা দিয়েছে। অভিজ্ঞতা নির্ভর শিক্ষা বইয়ের কোন কোন অংশ থেকে প্রচলিত লিখিত পরীক্ষা নেওয়া যাবে তা খুঁজে বের করে আমরা ষষ্ঠ থেকে নবম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য বার্ষিক পরীক্ষার সিলেবাস প্রস্তুত করছি আর বার্ষিক পরীক্ষা প্রশ্ন কাঠামো প্রস্তুত করছি। শিক্ষক ও কারিকুলাম বিশেষজ্ঞদের সঙ্গে নিয়ে সেমিনার করে সিলেবাস ও প্রশ্ন কাঠামোর খসড়া প্রস্তুত করা হচ্ছে। আমরা শীঘ্রই সিলেবাস ও প্রশ্ন কাঠামো প্রকাশ করব ও স্কুলে পাঠিয়ে দেব।
কবে নাগাদ সিলেবাস ও প্রশ্ন কাঠামো প্রকাশিত হবে জানতে চাইলে চেয়ারম্যান আরও বলেন, আমরা খসড়া প্রস্তুত করে শিক্ষা মন্ত্রণালয়ের সামনে তা উপস্থাপন করব, পরে মন্ত্রণালয়ের অনুমোদন নিয়ে তা প্রকাশ করা হবে। আশা করছি চলতি সেপ্টেম্বর মাসেই মাধ্যমিকের বার্ষিক পরীক্ষার সিলেবাস ও প্রশ্ন কাঠামো প্রকাশ ও স্কুলে পাঠানো সম্ভব হবে। তিনি আরও জানান, বার্ষিক পরীক্ষার প্রশ্ন হবে দুই হাজার বারো সালের শিক্ষাক্রমের আদলে। প্রতিটি বিষয়ে ছোট প্রশ্ন বড় প্রশ্নের সমন্বয়ে প্রশ্ন কাঠামো প্রস্তুত করার প্রক্রিয়া চলছে। এরকম গুরুত্বপূর্ণ আরও ভিডিও পেতে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন করে রাখো, যাতে করে ভিডিও ছাড়ার সাথে সাথে তোমরা নোটিফিকেশন পেয়ে যাও।